হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব এক রহস্যময় দ্বীপের গল্প। একটি দ্বীপ যেখানে গেলে কেউ আর ফিরে আসে না। সত্যিই কি কোনো অভিশাপ আছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর সত্য? আসুন রহস্য উদ্ঘাটন করি। কয়েক বছর আগে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে শয়তানের দ্বীপ কি নামে পরিচিত একটি দ্বীপের কথা জানা যায়। লোকজন বলে, যেই সেখানে পা রাখে সে আর কখনো ফিরে আসে না। বিজ্ঞানীরা অনেকবার চেষ্টা করেছেন দ্বীপের রহস্য উন্মোচন করতে, কিন্তু স্যাটেলাইট চিত্রেও দ্বীপটি ধোঁয়াশায় ঢাকা। আশেপাশের গ্রামবাসীরা বলে, এই দ্বীপ অভিশপ্ত। বিখ্যাত অভিযাত্রী রিফাত হোসেন ঠিক করেন তিনি এই দ্বীপে যাবেন এবং রহস্য উন্মোচন করবেন। সঙ্গে নেন তিনজন গবেষক, ড্রোন ক্যামেরা এবং উন্নত টেকনোলজি। তারা একটি নৌকায় চেপে রওনা দিলেন। কিন্তু দ্বীপের কাছাকাছি আসতেই কম্পাস এবং রেডিও সংকেত বিচ্ছিন্ন হয়ে যায়। এক অদ্ভুত অন্ধকার ধোঁয়া চারপাশ ঢেকে ফেলে। দ্বীপে নেমেই তারা দেখতে পান সেখানে অদ্ভুত কিছু দাগ মাটিতে আঁকা, যেন একটি বিশাল চোখ। হঠাৎ একজন গবেষক চিৎকার করে ওঠে, আমার গায়ে কিছু লেগেছে। তারা দেখে তার শরীরে কালো দাগ পড়তে শুরু করেছে, যেন কিছু তাকে ধীরে ধীরে শুষে নিচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যে সে মাটিতে লুটিয়ে পড়ে। রিফাত বুঝতে পারেন তারা এখন একটা বড় বিপদে পড়েছেন। কিন্তু ঠিক তখনই তারা শোনেন গাছের ভেতর থেকে গম্ভীর গলায় কারো ফিসফিসানি। দ্বীপের গভীরে ঢুকে তারা খুঁজে পান একটি পুরনো পাথরের গুহা, যার গায়ে উৎকীর্ণ আছে কিছু প্রাচীন লিপি। এক বৃদ্ধ গ্রামবাসী, যিনি কখনো দ্বীপে যাননি, এই লিপি পড়তে পারেন। তিনি বলেন, এই দ্বীপ একসময় এক রহস্যময় জাতির বাসস্থান ছিল, যারা অন্ধকার শক্তির সাহায্যে অমরত্ব পেয়েছিল। কিন্তু তাদেরই তৈরি এক ভয়ঙ্কর অভিশাপ এখন দ্বীপে টিকে আছে, এক ছায়ামানব যারা জীবিতদের আত্মা শুষে নেয়। রিফাত বুঝতে পারেন দ্বীপ থেকে বের হতে হলে তাদের একটা পথ খুঁজতে হবে। কিন্তু তাদের দলের দুইজন ইতোমধ্যেই নিখোঁজ। একটি পুরনো কাঠের নৌকা দেখে তারা ছুটে যান সেটির দিকে, কিন্তু হঠাৎ তাদের চারপাশ থেকে কালো ছায়ামূর্তি বেরিয়ে আসে। রিফাত শেষ মুহূর্তে চোখ বন্ধ করে ছুড়ে মারেন একটি আগুনের টর্চ। আগুনে ছায়াগুলো অদৃশ্য হয়ে যায়। তারা দ্রুত নৌকায় উঠে পড়েন এবং ঢেউয়ের গতি অনুসরণ করে দ্বীপ ছাড়তে সক্ষম হন। পরদিন সকালে রিফাত চোখ খুলে দেখেন তারা আবার পরিচিত জগতে ফিরে এসেছেন। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার ঘটে। তার হাতের তালুর মাঝে এখনও সেই ছায়ার দাগ। তো বন্ধুরা, এই দ্বীপ কি সত্যিই অভিশপ্ত, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? আপনি কি মনে করেন রিফাত সত্যিই ফিরে এসেছেন, নাকি তার ভেতরে কিছু বদলে গেছে? কমেন্টে জানান।